নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ করা হয়েছে ফুড এসআইকে কেন্দ্র করে। অর্থাৎ যারা ফুড এসআই পরীক্ষা দিয়েছেন তাদের জন্য রয়েছে একটি নতুন নোটিশ এবং গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিছুক্ষণ আগেই পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটি দেওয়া হয়েছে। সেই নোটিশে কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে জানাবো এবং রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে সেই সম্পর্কেও একটা স্বচ্ছ ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে বর্তমানে আমরা চলে এসেছি। এখান থেকেই অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে দেখিয়ে দেবো। তো তার জন্য বাঁদিকে হোয়াটস নিউ অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এবং নিচে রয়েছে ভিউ অল অপশন। তো এই ভিউ অল অপশানে আমরা ক্লিক করব এবং নতুন একটি পেজ চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন বর্তমানে সেকেন্ড অপশানে কিন্তু দেখাচ্ছে যে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট রিগার্ডিং, এখানে এই যে নোটিশটি রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 04/2023। তো এটা আমরা ডাউনলোড করব এবং ডাউনলোড করে দেখে নেব সেখানে বিস্তারিত কি বলা হয়েছে। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত যে অফিসিয়াল নোটিশটি সেটা ডাউনলোড করে আপনাদের সামনে তুলে ধরবো। Public Service Commission West Bengal, name of the examination, recruitment to the post of sub inspector অর্থাৎ food SI in the subordinate food and supplies service grade 3 under food and supplies department government of West Bengal 2022। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুড এসআই সম্পর্কিত নোটিশটি বলা হয়েছে, এখানে আবার এক্সামিনেশন যেটা হয়েছিল পরীক্ষা তার ডেটও এখানে দেওয়া রয়েছে 16/3/2024 এবং 17/3/2024, মানে 16ই মার্চ এবং 17ই মার্চ যে পরীক্ষা হয়েছিল সেই ডেট দেওয়া রয়েছে এবং দুদিন ধরে 6টি দফায় পরীক্ষা হয়েছিল। তো এখানে যে অ্যানাউন্সমেন্টটা বলা হয়েছে সেই অ্যানাউন্সমেন্টে এখানে কি বলা হয়েছে সেটা এবার আমরা দেখব, যেটা পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে ফুড এসআই পরীক্ষাকে কেন্দ্র করে। তো এখানে বলা হয়েছে answer key of the above mentioned examination for each and every season had already been published, candidates are requested to submit their objection. মানে এই যে ফুড এসআই পরীক্ষা হয়েছে তার প্রত্যেকটা সিজনের যে অ্যান্সার কি তা কিন্তু পাবলিশ করা হয়েছে এবং candidates are requested to submit their objection, ক্যান্ডিডেটকে অনুরোধ করা হচ্ছে যে তাদের যদি কোনো রকম অবজেকশন থাকে, if any regarding answer key in the respect of the question paper of the concern season by accessing the link, অর্থাৎ এখানে একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে কিন্তু যদি কোনো রকম আপনাদের অবজেকশন থাকে যে অ্যান্সার কি সম্পর্কিত যে অ্যান্সারটি ভুল রয়েছে তাহলে তার প্রমাণ সমেত আপনারা এই যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে গিয়ে কিন্তু সাবমিট করতে পারবেন। এবং এই যে সাবমিট করবেন সেই সাবমিট করার যে তারিখটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 29/3/2024, অর্থাৎ 29শে মার্চ থেকে শুরু হচ্ছে এবং এটা চলবে এপ্রিল মাসের 4 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা কিন্তু জমা দিতে পারবেন আপনাদের অভিযোগ। এবং ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট কিন্তু রয়েছে, বর্তমান ওয়েবসাইট কিন্তু ঠিকঠাক কাজ করছে না, মাঝে মধ্যে বন্ধ থাকছে। তো আপনারা চেষ্টা করবেন যদি আপনাদের কোনো রকম অ্যান্সার কি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে বা কোনো অবজেকশান থাকে তাহলে অবশ্যই আপনারা সেটা জমা করতে পারবেন প্রমাণ সমেত এই অফিসিয়াল ওয়েবসাইটে। এবং আপনারা অবশ্যই পরবর্তী আপডেট পেয়ে যাবেন খুব শীঘ্রই। রেজাল্ট সম্পর্কিত যেটা আপনাদেরকে ধারণা দেওয়ার কথা সেটা হলো যে ভোটের আগে হয়তো রেজাল্ট প্রকাশ হতে পারে, এমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। কারণ পাবলিক সার্ভিস কমিশন বারবার নতুন নতুন স্টেপ প্রয়োগ করছে, কারণ প্রথমে পরীক্ষার পরই অ্যান্সার কি প্রকাশ করে ফেলেছে, তারপর কিন্তু এই নোটিশটি দিয়েছে। তার মানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া যাতে দ্রুত সম্পন্ন করা যায় সেই পথে হয়তো এগোতে চাইছে। তবে কেস চলছে বা পরবর্তীকালে কী হবে সেটা কিন্তু জানা যাবে পরবর্তী আপডেটে। তো সেই সমস্ত আপডেটগুলি যাতে আপনাদের মিস না হয় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে। ধন্যবাদ।